দেখেন কারু কবরের উপরে কিন্তু একটা ছাউনি নেই। আপনি মনে করতেছেন মরে গেছে, না রে মরেনি। আপনার মার কথা যদি আপনার আল্লাহ আপনাকে শোনায় দিত বুঝতেন, এই মায়ের বুকের উপরে পৌষ মাসের ঠান্ডা পানি যখন টপ করে পড়তেছে কুয়াশা, আপনার মা কবরের ভিতরে ছটফট করতেছে, বলতেছে আল্লাহ রে আর সহ্য হয় না, ঠান্ডা লাগে। আল্লাহ বলতেছে বান্দি তোমার কবরের আযাব মাফ করে দিতাম, কিন্তু একটা নেকি তো কম হয়েছে, ওই একটার কারণে তোমার কষ্ট হচ্ছে। যদি তোমার সন্তানরা তোমার নবী হয়তো আর দুনিয়াতে আসবে না, কিন্তু নবীর অনুসরণের একমাত্র রাস্তা হলো ইসলাম। ধরে বলেন কথা ঠিক না ঠিক? একই কোরআনের কথা হচ্ছে, আজকে একদল লোক মেলায় ঘুরতেছে, আর একদল লোক মাহফিলে পাগল আপনারা যারা বসে আছেন, ওরা পাগল না আপনারা পাগল, ওরা ঘুরতেছে আর আপনারা বসে আছেন। মনে রাখবেন আপনারা হলেন আল্লাহর পাগল। মনে রাখবেন এই কথা, ওরা মুসলমান, আবার বেলা শেষে কিন্তু ওরা বলবে সকালে ওটা জান্নাত আমরাই পাবো। নামাজ পড়ে না, তারপরে দাবি করে, কয় একদল হুজুরে আগে জাহান্নামে যাবি, আমরাই আগে জান্নাতে যাবো। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমি আপনাদেরকে বলবো আজকের মাহফিলটা দীর্ঘদিন বন্ধ ছিল। আপনাদের এখানে কবরস্থান, কোথায় কবরস্থান? এ পাশে, এটাই কবরস্থান। আপনাদের একটু ইশারা করে দেখান লাগবে, এই কবরস্থানে শুয়ে আছে কার কার মা, কার কার বাবা। আমাকে দেখানোর নিয়ত করলে গুনাহ হবে, আল্লাহকে দেখানো, মালিক যেন আপনার হাতটা দেখতে পায়। কার কার মা বাবা কবরে গেছে সেখানেই শুয়ে থাকুক, মারা গেছে কার কার মা বাবা একটু হাত তোলেন তো, হুজুর আমার মা বাবা নাই, একটু হাত তুলে দোয়া করবেন, আমরা দোয়া করব। অনেকের মাও নাই, অনেকের বাবা নাই, এতগুলো মানুষ আছেন। আপনার এই মা বাবার কবরে নেই তাকায় দেখেন, যে গ্রামে মাহফিল হয় আপনাদের লাভ নাই, লাভ হলো মৃত ব্যক্তির। অনেকের মায়ের কবরে হয়তো একটা নেকি কম হয়েছে, ওই একটা নেকি কমের জন্য আপনার মা কবরে জাহান্নামের আগুন, শীতের দিন ঠান্ডা পড়তেছে। আপনার বাড়িতে এমন কোনো ফকির নাই যার বাড়িতে টিন নাই, আর আপনাদের কবরস্থানে যায় দেখেন কারু কবরের উপরে কিন্তু একটা ছাউনি নেই। আপনি মনে করতেছেন মরে গেছে, না রে মরেনি। আপনার মার কথা যদি আপনার আল্লাহ আপনাকে শোনায় দিত বুঝতেন, এই মায়ের বুকের উপরে পৌষ মাসের ঠান্ডা পানি যখন টপ করে পড়তেছে কুয়াশা, আপনার মা কবরের ভিতরে ছটফট করতেছে, বলতেছে আল্লাহ রে আর সহ্য হয় না, ঠান্ডা লাগে। আল্লাহ বলতেছে বান্দি তোমার কবরের আযাব মাফ করে দিতাম, কিন্তু একটা নেকি তো কম হয়েছে, ওই একটার কারণে তোমার কষ্ট হচ্ছে। যদি তোমার সন্তানরা তোমার জন্য দোয়া করতে পারে, এই একটা নেকির ওসিলায় তোমার কবরের উপরে আমি কবর থেকে তুলে নিয়ে তোমাকে জান্নাতে শোয়াই দেব। এই মা বাপ যাদের গেছে, এটাই মনে করেন আপনার মার লাশ। তাকান আমার দিকে, এটাই আপনার বাবার লাশ। হাউমাউ করে কামতেছে গেটের কাছে আপনার দিকে তাকে, বেটারে একটা নেকি দিয়ে যাবে। ওই মা বাপ যাদের গেছে, এই যে আনলিয়া শান্তি জামে মসজিদের জন্য এত বড় আয়োজন, অনেক খরচ, টাকা দিবেন অন্য কোনো কারণে নাই, একটা নিয়ত করে দিবেন আমার মা নাই বাবা নাই। ছোট মুখের একটা কথা বললাম, দুটা দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ।
এক নাম্বার, আপনি যেন স্বপ্নে দেখতে পারেন এই দানের ওসিলায়, দোয়ার ওসিলায় আপনার মা বাবা জান্নাতের পাখিদের সাথে ঘুরতেছে, শুয়ে আছে। দুই নাম্বার, এই কয়েকজন মানুষকে আল্লাহ হাজি না বানায় মক্কা মদিনার মেহমান না বানিয়ে কবরে নেবেন না। আমি শুধুমাত্র ওহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী জীবন দিয়েছিল আপনাদের দোয়ায়, এই চোখ দিয়ে দুই দুইবার আমি তাদের জিয়ারত করেছি, রওজা শরীফ কবরগুলো জিয়ারত করেছি। ওহুদের ময়দানে পাহাড়ের পাদদেশে শুয়ে আছে সত্তর জন সাহাবী, হযরত আমির হামজার নেতৃত্বে শুয়ে আছে। এই সত্তর জন সাহাবীর নামে নামে আপনাদের ভিতরে সত্তর জন মানুষ মৃত মা বাবার জন্য একটা মন করে ধান দিবেন, অথবা একটা মন ধানের টাকা দিবেন। সত্তর জন সত্তর হাজার টাকা অথবা সত্তর মন ধান। ছোট মুখে বললাম, আমি তাকবীর দিব। আমার শ্বশুর আব্বা অত্যন্ত কষ্টে আছে, গতকাল তার জনম দুঃখিনী গর্ভধারিণী রত্নগর্ভা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকাল আটটায়। মা হারানোর শোক নিয়ে উনি আপনাদের মাঝে এসেছেন। আজকের মোনাজাত যখন ধরবে তখন ওনার চোখ দিয়ে যখন পানি পড়বে, তখন ওনার মায়ের জন্য যখন দোয়া করবে, আপনার মাকেও যেন আল্লাহ কবুল করে নিয়ে ওহুদের সাহাবীদের সাথে কবুল করে ধরে বলেন আমিন।
আমিন।
এখানে লেখার মতো কোনো লোক নাই, আপনাকে লাশ পাহারা দেওয়ার দ্বারা কুটে গেল। আসেন, আপনাদের ভিতরে কে বলবে বাবা আমি সর্বপ্রথম, তুমি এলাকার ছেলে, আমি বাইরে ওয়াজ করতেছি না, কলিজার ভিতর থেকে আপনার মা বাবার জন্য নাম ধরে দোয়া করবো। একজন বলবেন হুজুর আমি একটা মন ধান দেবো, আল্লাহর কসম অন্যবারের চাইতে যদি ধান বেশি না হয় মাইপে তাহলে দোয়া লাগবে না।